আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের গরু আছে কয়েকটা, কয়েকটা না আমার তো দুইটা গরু আছে। একটা গরুর মনে বকন গরু আর একটা তার বাছুর। তে দুধ হয়, তে আব্বু আজকে দুধ নিয়ে বাজারে গেছে, তে পানি খাবে মনে হয় সেরকম ডাকতেছে। সকালেও অনেক হয়ে গেছে, তে বেলাও অনেক হয়েছে। আব্বু যাওয়ার সময় আমাকে বলে যায়নি কিছু, তাই আমি নামাজ পড়ে ঘুমাইছিলাম। সে কারণে মনে করো কি যে টের পাচ্ছির মধ্যে গরু ডাকতেছে বুঝাইছে, চেতন পাইয়ে গেছি। তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গরু। এই যে দেখতে পারছো, এটা তার মেয়ে, আর
আর এই যে ওইটার মা দাঁড়ায় আছে।
এটা ফ্রিজিয়ামি ধরা যায়, কিন্তু বাছুরটা অনেক সুন্দর হয়েছে আমাদের। বাছুরটার বয়স প্রায় 5-6 মাস হয়ে গেছে। তে এখানে পানি রয়েছে দেখতেছি, পানিটা আমি ফেলে দিয়ে এদেরকে খাইতে দেবো। তার আগে আমি
বাছুর এখানে শুয়ে রয়েছে, তো বাছুরের বাদ বা বাছুরের গোড়া, এই যে এটা ওর গোড়া, এইখানে বাছুরের জন্য আলাদা করে জায়গা করা রয়েছে। তো এইখানে বাঁধবো বাছুরেক। তো আমি মনে করো কি যে ক্যামেরা এক জায়গায় বাঁধায় এই যে বাছুরক তুলে দিলাম, আর বাছুরের যে দড়ি আছে সে দড়িটা সুন্দরভাবে খুলে দেখতে পাচ্ছ ওরা আলসির ছুটাচ্ছে উঠেই।
এ অনেক দুষ্ট হয়ে গেছে। আর একটু যে আদর পাতি অনেক ভালো লাগে মনে হয় এরা যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক যখনই মনে করেন কি যে আদর করবি রাশি, তখনই মনে করেন কি যে এই যে ইটান করে আদর আদর খাওয়া লাগবে, আদর আদর, হ্যাঁ আদর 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 আদর। এ অনেক দুষ্টু, এ মনে করেন কি যে গাও চাটে সবসময়। রা রা।
গরুর বাছুর সুন্দরভাবে গরুর জায়গায় বাইদি, বাইরে একটা বালতি আছে আর মগা কেনার টিহা নাই, সে কারণে মনে করো যে একটা বোতল কাইটি মগা বানাইছি। ওই মগা দিয়ে মনে করো যে গুড়ার ভিতরে যে পানিগুলো ছিল ওই পানিগুলো তুলবো। গুঁড়া আমরা বানাইছি চারি দিয়ে। আমার হাতে যে বালতি আছে আর ওই মগা দিয়ে গুড়ার চারের ভিতরে যে পানি ছিল পানিগুলো সব মনে করো তুলে বাইরে ফেলাই দিয়ে আসতেছি। এই পানি দিয়ে আমরা মনে করো কি যে গরু খ্যার ভিজায় দেয়, সেই খ্যার গরু খায়। আর ওর উপরে যদি মনে করো কি যে একটু ভুসি ছিটাই দিতে পারে তাহলে তো কোনো কথাই নেই। আমরা এখনও সাইলেজ পদ্ধতি যাইতে পারি নাই, তাই যখন আমরা গরুর ঘর করব তখনই মনে করো যে আমরা সাইলেজ পদ্ধতি যাব। আমরা মনে করো কি যে গরুর ঘাস কিনে লাগাইছি। এখন আমরা বড় আকারে গরুর ঘরটা করবে পারলে পরে মনে করো কি যে বাঁচি, কারণ গরুর ঘর রয়েছে চাচার জায়গার পর, চাচা কখন কিনা কয়, যে কারণে আমরা তাড়াহুড়া করতেছি গরুর ঘর করার জন্যে। আর আমরা যে প্রতিদিন রান্না করি, রান্না করার সময় যে চাল ধুয়ে পানি ফালাই দেই না, ওই চাল ধোয়া পানিটা আমরা গরুর জন্য রাখি দেই। কারণ মনে করো কি যে এই গরুটা এই পানিটা একটু মনে করো কি যে মিষ্টি মিষ্টি হয়, তো গরু খাইতে অনেক পছন্দ করে। তাই আমরা ছোটোবেলার থেকে দেখতেছি যে আমার দাদারাও খাওয়াইছে, আমরাও এখন পর্যায়ক্রমে খাওয়াই। কারা কারা খাওয়াই জানি না, যারা যারা খাও অবশ্যই কমেন্টে জানাই দিও। তো একটু পানি কম পড়ছিল, তো আম্মুকে বললাম কি যে মোটরটা অন করে দাও, আম্মু মোটরটা অন করে দিয়েছে।
তাই আমি দুই চারের যতটুকু যতটুকু পানি লাগে দিয়ে আমুক বলছি কি যে মোটরটা বন্ধ করে দাও, আমু মোটরটা বন্ধ করে দিয়েছে। তো পাশের ঘরে রয়েছে গরুর খাবার, তো সেই ঘরের টেনে মনে করো যে গরুর খাবার নিয়ে আসি, দিলাম হলে গা গরুর ভিতরে 1 কেজি 2 কেজি এরকম ভুসি দেই আমরা, আর 2 কেজির মতো মনে করো যে চালের গুঁড়া এটা দেই, আর লবণ, আর দেই হইলে গা খোল। তোমরা যারা খোল চেনো না তাদেরকে বলি, তোমরা যে তিল যখন ভাঙায় তেল বের করে নিয়ে আসো, তিল সরিষা এগুলি ভাঙায় যখন তেল বাই করে নিয়ে আসো, আর বাদ বাকি যে অবশিষ্টতা উচ্ছিষ্টতা থাকে ওটাকে আমরা খোল বলি। ওটাই মনে করো কিছু গরু সুন্দর বেশি খায়, ভিজায় রাখলে পরে ফুলে যায়, বুঝলা? ওটাই মনে করো যে গরু সবচেয়ে ভালো খায়। সবগুলো দেওয়ার পর গরুকে আমি পানিটা ভালোভাবে মাখায় দিছি, তলে পড়ে গেছে জিনিসগুলি। এখন তো এখানে গরু সুন্দরভাবে পানিগুলোও খাবে নি, তলের জিনিসগুলোও খাবে নি। এই যে দেখতে পারছো ওর পানি পিপাসায় লাগছিল, সেই কারণে বারবার ডাকতেছিল। তা আব্বু আসবেনি কখন সেই ধার ধারি নেই আমি, আব্বু আসা লেটও হতে পারে, কারণ মনে করো কি যে এখন যদি তাদের কষ্ট দেওয়া ঠিক না। তাই আমি হলে গা আম্মুক বলি গরুক পানি খাওয়াই দিলাম। আর দিন যাওয়ার সময় বলে যায়, আজকে আমি ঘুমাইছিলাম মনে হয়, সে কারণে আব্বু বলে যায়নি কিছু। তাই আমি গরু খাওয়াই দিছি, আব্বুক বলে দেবো না তাই হবে নি, অসুবিধা নেই। তে কিছুদিন আগে অসুস্থ ছিল বন্ধুরা, গরুটা পড়ে গেছিলো। তে
মাসখানে কিছুদিন অসুস্থ ছিল বন্ধুরা, কি বলবো, এই কারণে মনে করে যে ভালোভাবে শরীরটা একটু পড়ে গেছিলো। আর এখন গা বাইছে, তে এখন এর খেয়াল ভালোভাবে রাখতে হবে, না ছাড়া যে বাচ্চা আছে পেটে, বাচ্চাটা মনে করো যে মারা যাবে না। সে কারণে বন্ধুরা আমরা খুব ভালোভাবে তার যত্ন নেই। আর আমাদের এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা আমার বড় কাকার। তে এই ঘরটা আমাদের বড় কাকার। তো আমরা এখানে টেম্পোরারিভাবে তুলেছিলাম, কিন্তু এখন আমার বড় কাকারা বাসায় চলে আসছে। তারা আমাদের বলছে কি যে আমরা এখানে ঘর তুলবো, তো তোমরা গরুর ঘর করে ফেলে তাড়াতাড়ি গরুটা সরায় নাও। তা আমরা বলছি কি যে আচ্ছা ঠিক আছে। আর এই যে বাছুরটা খাওয়া শিখার পর ভুসি খালি খায়, তো ভুসি এখানটুক দিয়ে এটা মাখায় দিচ্ছি। আমি নিজে নিজে একা একা ক্যামেরাম্যান বন্ধুরা কি বলবো, তে ভালোভাবে ভিডিও করতে পারি না, তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তাও কতটুকু দেখাতে পারে আমি ঠিক জানি না। বাছুরে অল্প কটা ভুসি দিচ্ছে, খাচ্ছে, আর এদের দুষ্টামি করতেছে। আর এজোর মার খাওয়া শেষ, এ দেখো চাইতে চাইতে খায় ফেলছে মোট পানি। তো এখন যে ওরে আমি দেবো হলে গা খ্যার, একটু পর পানি কেবলই খাইলে একটু পর দেবো আমি খ্যার এদের। আর এই যে বাছুর এখানে খাচ্ছে। আর যে সামনে জায়গা দেখতেছ, এখানে বাগুনের চারা ফেলেছে আমার বাবা, বাগুন লাগাবে বিধায়। বাগুনের মনে করো কি যে লাগাবে, কারণ মনে করো কি যে এ কদিন বৃষ্টি হচ্ছিল না, সে কারণে বাগুন লাগাতে পারতেছিলাম না। এই বাগুন আর মরিচের চারা ফেলাইছে, গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। বন্ধুরা আমাদের কিছু ছাগলও আছে, আসো তোমাদেরকে আজকে সেগুলোও দেখায় দেই।
তে ওদের আম্মু সকাল সকাল বের করে দিয়েছে, এখনো খাবার দেয়নি। এই যে দেখতে পারছো, এটা তুতাপুরির ক্রস। আর এই যে ওর মার এবার মনে করো কি যে তিনটা বাচ্চা হয়েছে, তিনটাই খাসি। আর এই যে আমাদের বড় খাসি, এটা আমাদের এবারকার কুরবানি, এটা আমাদের এবারকার কুরবানি। এবারকার কুরবানি দেবো আমরা এই ছাগলটাকে। গত বছর আমরা একে রাখি দিয়েছিলাম। তো এর দেখি ভাইয়া, দেখি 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 দেখি, দেখা দাও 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 দেখা, অল্প একটু অল্প একটু অল্প একটু। এর চার দাঁত পড়ে গেছে।
আমার এই খাসিটা দুষ্টু অনেক। আমার এই খাসি শুধুমাত্র ভুট্টি ভুসি আর ডাল খাবির চাই। তে আম্মু খুব কষ্ট করে পাতা মাতা বাঁধি দিলে পরে একটু মনে হয় চাবায়। তে আম্মু খুব কষ্ট করেও মনে করো কি যে এত বড় করেছে। তে আব্বু বলছিল কি যে এইবারই কুরবানি দিয়ে দাও। তা আম্মু বললো কি যে না, রাখি দাও, সামনে বার দেবো না। এটাই আমাদের এবারকার কুরবানি। আমার কিছু হাঁস মুরগি আছে, আসো সেগুলো তোমাদের দেখায় দেই। এই যে দেখতেই পাচ্তেছ আমাদের তিনটা মুরগির ঘর আছে। তো এই মুরগির ঘরের মধ্যে একটা থাকে হাঁস, দেখতে পারতেছি একটা ডিম আছে, ছয়টার মধ্যে আজকে একটাই ডিম পারছে। তে হাঁস মুরগি থাকার সুবাদে আমাদের ডিম কিনে খাইতে হয় না। দেখো বন্ধুরা, মনে করো কি যে হাঁস 5-6টা করে ডিম পাড়ে, মুরগি আছে 7-8টা আমার আম্মুর মুরগি ডিম পাড়ে। সে মুরগির ডিম খাওয়ার কারণেই মনে করো কি যে বাজার থেকে ডিম মিম কেনাও হয় না, আর সে খাওয়া হয় না। এদের হাঁসের ডিম দেখতে পারতেছো, হাঁসের ডিমে মনে করো অনেকটাই পুষ্টি আছে, ভালো লাগে। আমার প্রচুর পরিমাণে হাঁসের ডিম খাইতেই ভালো লাগে, সেদ্ধ তো আর রান্না করলে তো কোনো কথাই নেই বন্ধুরা। তাই একটা ডিমে পারছে দেখতেছি আজকে। অনবরত মনে করো যে আমাদের ফ্রিজের মধ্যেই ডিম থাকেই। ডিমটা সুন্দরভাবে ধুয়ে হাত মুখ ধুয়ে এবার যাব বাড়ির ভিতরে। তোমাদেরকে আমাদের একটা মুরগি আছে, সেই মুরগিটাকেও তোমাদের দেখায় দেই। মিনিমাম মনে করো 17-18টা 20টার কাছাকাছি এরকম ডিম দিয়েই মনে করো কি যে বাতে দিছি। সেও মনে করো কি যে আজ 10 দিন হবে যাচ্ছে, আর মনে করো কি যে 12 দিন গেলে পরে তার বাচ্চা ফুটবি। আসো তোমাদেরকে তাও দেখায় দেই। তাই হাত মুখ ধোয়া শেষ, এখন যাব বাড়ির ভিতরে। তো ভিতরে এসে আম্মুক ডিম দিয়ে এটা চলে আসি ঘরের ভিতরে। আর এই যে দেখতে পারছো এইখানে আমার ঘরের মধ্যে মনে করো যে আম্মু মুরগি বাতে দিয়ে হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, আমার ঘরে কি নাই, মুরগি ডিমে তা দিচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। নামাজ বাদ দিও না বন্ধুরা, এপারের চেয়ে ওপারের জীবন বেশি দামি।